আসসালামু
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা কয়েকজন মিলে আপনাদের সামনে একটি যৌথভাবে মাদ্রাসা নিয়ে ইসলামী সঙ্গীত পরিবেশন করব ইনশাআল্লাহ।
মারকাজুল ইসলামী মাদ্রাসা পথহারা মানুষের আলোর দিশা। মারকাজুল ইসলামী মাদ্রাসা পথহারা মানুষের আলোর দিশা। সেই আলোতে উঠবে জেগে, সেই আলোতে উঠবে জেগে প্রতিটি মানুষের ভালোবাসা। মারকাজুল নুরানি মাদ্রাসা পথহারা মানুষের আলোর দিশা। মারকাজুল হাফেজি মাদ্রাসা পথহারা মানুষের আলোর দিশা। দিবানিশি মোরা মগ্ন থাকি তেলাওয়াতে কোরআন, দিন শিখে মোরা দিনের তরে বিলিয়ে দেব প্রাণ। দিবানিশি মোরা মগ্ন থাকি তেলাওয়াতে কোরআন, দিন শিখে মোরা দিনের তরে বিলিয়ে দেব প্রাণ। যত বাধা ঝড় আসুক মোরা, যত বাধা ঝড় আসুক মোরা, ছাড়ব না তবু দিনের নিশান। মারকাজুল নুরানি মাদ্রাসা পথহারা মানুষের আলোর দিশা। মারকাজুল হাফেজি মাদ্রাসা পথহারা মানুষের আলোর দিশা। এই মাদ্রাসার উস্তাদগণ মা বাবা তুল্য, মায়া মমতা দিয়ে সদা মানুষ গড়াই মগ্ন। এই মাদ্রাসার উস্তাদগণ মা বাবা তুল্য, মায়া মমতা দিয়ে সদা মানুষ গড়াই মগ্ন। দুহাত তুলে করি দোয়া, দুহাত তুলে করি দোয়া, কবুল করো তাদের আশা। মারকাজুল নুরানি মাদ্রাসা পথহারা মানুষের আলোর দিশা। মারকাজুল হাফেজি মাদ্রাসা পথহারা মানুষের আলোর দিশা। এই মাদ্রাসার মুহতামিম সাহেব বড়ই ভাগ্যবান, খাতিরে করেন তিনি একদিনই প্রতিষ্ঠা। এই মাদ্রাসার মুহতামিম সাহেব বড়ই ভাগ্যবান, খালেস নিয়তে করেন তিনি একদিনই প্রতিষ্ঠা। ওগো প্রভু কবুল করো, ওগো প্রভু কবুল করো, পূরণ করো মনের আশা। মারকাজুল ইসলামী মাদ্রাসা, পথ মানুষের আলোর দিশা। মারকাজুল হাসানি মাদ্রাসা, পথ মানুষের আলোর দিশা। সেই আলোতে উঠবে জেগে, সেই আলোতে উঠবে জেগে প্রতিটি মানুষের ভালোবাসা। মারকাজুল ইসলামী মাদ্রাসা, পথ মানুষের আলোর দিশা। মারকাজুল নুরানি মাদ্রাসা, পথ মানুষের আলোর দিশা। মারকাজুল হাফেজি মাদ্রাসা, পথ মানুষের আলোর দিশা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের সামনে আমাদের
মাশাআল্লাহ, বলতে পারলেন না, সবাই বলেন মাশাআল্লাহ। প্রিয় সুধী, আপনাদের সামনে যে ছোট্ট বাচ্চাগুলো, কোরআনের পাখিগুলো এত সুন্দর একটি পরিবেশনা করে আপনাদেরকে মুগ্ধ করলেন, আপনাদের কি মনে হয় এই বাচ্চাগুলো যখন বড় হবে, হাফেজ হবে, আলেমে দ্বীন হবে, এই বাচ্চাগুলোর বাবা মাকে কি বৃদ্ধাশ্রমে রাখবে? কি গো, কথাও যে বলছেন না, বৃদ্ধাশ্রমে রাখবে? আজকে আপনারা বাসায় যান, গিয়ে দেখেন তো কতটা বৃদ্ধাশ্রম আছে আর কতটা বৃদ্ধাশ্রমে হাফেজ আলেমের বাবা মা আছে। প্রিয় সুধী, আমি আপনাদের বিবেকের কাছে প্রশ্ন রাখতে চাই, আমি আপনাদের বিবেকের কাছে প্রশ্ন রাখতে চাই, যদি আপনি দুনিয়াতে শান্তি এবং পরকালে মুক্তি পেতে চান, আর কোনো পথ নয়, আর কোনো মত নয়, অবশ্যই মারকাজুল ইসলাম নুরানি হাফেজ মাদ্রাসায় যোগাযোগ করুন, আপনার সন্তানকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করুন, দুনিয়াতে শান্তি, পরকালে মুক্তি পাবেন ইনশাআল্লাহ।